আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? একটু আগে রনি স্যার বলছে যে আসলে অনেকের মনে ভালো লাগেনি, এই জন্য আওয়াজ নাই, তাই না? যাক, সবাইকে দেখে মনে হচ্ছে, এক পিছন থেকে বোঝা যায়নি, সামনে থেকে মনে হচ্ছে সবাই ভালো আছে, কিন্তু সেটা মুখে প্রকাশ করতেছে না। আমি মোহাম্মদ সাইদুর রহমান নীরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা মেডিকেল Institutes. পরিচয় আগেই দিয়েছে। আমি আপনাদের মতো এই প্রতিষ্ঠানের শিক্ষার্থী ছিলাম। আপনারা আজকে 2024 সালের 23শে নভেম্বর এখানে আসছেন, আমি 2017 সালে 30 নভেম্বর এখানে আসছি। আমার মতো এখানে আপনাদের এখানে অনেকেই আছে, এখানেই পড়াশোনা করে এখানেই চাকরি করতেছে। যেহেতু আপনারা আজকে প্রথম দিন, আমরা কথা বেশি বলবো না। এখানে অনেকে আছে, আমাদের সম্মানিত শিক্ষকরা আছেন, তাদের সামনে কথা বলা অনেক কঠিন। আমাদের সময় তারা এখানে সবাই শিক্ষক ছিলেন। আর যেহেতু আপনারাও তাদেরকে এখানে এখন পাচ্ছেন, এটা আপনাদের জন্য একটা সৌভাগ্যের বিষয়। আপনারা ঢাকার মধ্যে স্বনামধন্য প্রতিষ্ঠান শ্যামলী মেয়র শ্যামলী আইএমপিতে ভর্তি হয়েছেন, এটা আপনাদের জন্য একটা সৌভাগ্য, যেরকম আমারও ছিল। সবার জন্য শুভকামনা থাকবে। যেহেতু আপনারা প্রথম ঢাকায় আসছেন, বেশ কয়েকটা বিষয় আপনারা খেয়াল করবেন। ঢাকায় চলাফেরার ক্ষেত্রে যেহেতু এখন একটু দেশের পরিস্থিতি অস্থিতিশীল পর্যায়ে আছে, এই বিষয়গুলো আপনারা খুবই খেয়াল করবেন। সময় আছে আপনাদের হাতে 4 বছর, যেহেতু এখানে পড়াশোনা করবেন, ঢাকা শহর অনেক সুন্দর দেখতে পারবেন। আপনাদের এখান থেকে অনেক জায়গায় নিয়ে যাওয়া হবে। তো এই বিষয়গুলো ঢাকা শহরে যে কয়দিন আছেন খুবই সাবধানতার সহিত সবাই চলাফেরা করবেন। ক্লাসে সবার সাথে আমি আবার আসবো, দেখা হবে, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো, আপনাদেরকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাব। আমি সবসময় আপনাদের সাথে থাকবো। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। সালাম।